দিদি, দিদি আপনি নিজের এলাকায় একমাত্র এই পূর্ব Bardhhaman এর প্রার্থী যেখানে মানে ভূমিকন্যা বলা যেতে পারে, ভোট দিলেন, কেমন অনুভব হল?
নিজেকে দেখে প্রথমে মানে ভাবছি সত্যি সত্যি ঠিক জায়গায় দিচ্ছি তো, একটা কিরকম মনে হচ্ছিল যে ঠিক জায়গায় পড়ছে কিনা। তো যাই হোক, ভোটটা দিলাম, অদ্ভুত একটা অনুভূতি, কারণ নিজে কখনো এইভাবে তো মানে মেন যে politics তাতে আমি কখনো ঢুকিনি। মানে আমি যদিও ইন্ডিয়ান সাইকিয়াট্রিক সোসাইটির যে জার্নালের যে election হয় সেখানে আমি কন্টেস্ট করেছিলাম এবং সেখানে আমি জিতেও ছিলাম। One ninety two by forty টুতে জিতেছিলাম, ওরা অনলি ফর্টি টু ছিল। তো সুতরাং সেক্ষেত্রে আমার মানে ভোট, নিজের জন্য ভোট দিতে ভীষণই ভালো লাগলো। আর মনে হলো যে ঠিক আছে, আমি তো জিতেই যাবো, অসুবিধার কিছু নেই।
বলছি, গতকাল রাতে কেতুগ্রামে একজন তৃণমূল কর্মী খুন হয়, ভোটের আগে উত্তপ্ত কেতুগ্রাম, যদিও সেটা আপনার এলাকা নয়, বোলপুর এলাকা, কি বলবেন?
বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করার চেষ্টা করছে এবং বুঝতে পারছে অপোজিশনে যারা আছে যে তৃণমূল আসছে, তো তাদেরকে যে কোনোভাবেই হ্যারাস করা বা যে কোনোভাবে তাদেরকে হুমকি দেওয়া, তারা যাতে না আসে সেই ব্যাপারটাকে তৈরি করার চেষ্টা করছে। তো আমি প্রশাসনের কাছে এটুকুই আবেদন করব যে যাতে ব্যাপারটা ঠিকঠাকভাবে হ্যান্ডেল করে এবং এরকম যাতে সমস্যা আর কোথাও না হয়, প্রত্যেকে যেন সুস্থভাবে ভোট দিতে পারে।
শেষ প্রশ্ন, দেখা গেল bjp র পক্ষ থেকে অভিযোগ করছে যে আপনার যে পোলিং এজেন্ট রয়েছে যেখানে ভেতরে, সেখানে আপনার নাম লেখা স্টিকার লাগিয়ে বসে রয়েছে, এটাই ভোটারদের প্রভাবিত হবে, এরকমই অভিযোগ, কি বলবেন?
হুম। দেখুন, এটা তো মানে election কমিশনেরই ইয়ে আছে, পারমিশন আছে, এখানে কোনো সিম্বল নেই, কিছু নেই। তো সেক্ষেত্রে অসুবিধার তো কিছু কারণ নেই। ওরা যদি মনে করে যে এটা অসুবিধা, তাহলে সেখানে যারা।
ম্যাডাম, এই এই বছর তো প্রার্থী হিসাবে এই বছর প্রথম ভোট দিচ্ছেন, অনুভূতি কি রকম?
অদ্ভুত অনুভূতি, মানে নিজের জন্য নিজেকে ভোট দেওয়া, তার উপর এতদিন ধরে খেটে এসেছি, প্রায় দু মাস ধরে আমার চলেছে ক্যাম্পেনিং, আমি করেছি, যথেষ্ট চেষ্টা করেছি লোকের কাছে যাওয়ার। আহ লোকের কাছে যেতে আমার যদিও খুব একটা অসুবিধা কিছু হয় না, কারণ আমি তার সাথে মিশতে পারি। তো সেই হিসেবে একটা মানে আমার প্ল্যাটফর্ম তৈরি করা আছে। এবার আজকের দিনটা ঠিকঠাক করে ভোট হলেই আর কোনো অসুবিধা হবে না।
আপনি আহ, কোথায় ভোট দিলেন?
কালনা কলেজ, মানে কালনা শহরের কালনা কলেজের দুশো চার নম্বর বুথে।
দি- দিয়ে এখন কি এই প্রথম ভোট দিয়ে বেরোচ্ছেন নাকি?
হ্যাঁ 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 ভোট দিয়ে এবার বেরোবো।
আ-
এই আমার দায়িত্ব যে পুরো Bardhhaman পূর্ব লোকসভার পুরোটাই ঘুরবো মোটামুটি। আগে যেখানে ডিস্টারবেন্স আছে, যেখানে আমাদের এজেন্টদের বসতে দেওয়া হচ্ছে না বা এরকম কিছু খবর আছে, সেখানে যাব। তার পরবর্তীকালে ধাপে ধাপে সবকটা বিধানসভায় ঘুরবো।
এমনি আহ, সমস্ত জায়গায় আপনাদের এজেন্ট আছে?
হ্যাঁ হ্যাঁ, কালনা শহরে হান্ড্রেড পার্সেন্ট হয়েছে। একটু ডিস্টারবেন্স আছে, যেমন আপনার পূর্বস্থলী দক্ষিণে বেগপুর, সুলতানপুর, এই এরপরেই আমরা ওদিকে যাব।
এখন অব্দি কোনো খবর এসছে কেন?
না, এখনো পর্যন্ত কানে খবর আসেনি। কালনা শহরের মধ্যে যে জায়গাগুলো ডিস্টারবেন্স ছিল সেগুলোতে বসিয়ে দিয়ে এসেছি, আপাতত পিসফুলি চলছে। এখন ওইগুলো বাদ বাকিটা এখনো পর্যন্ত খবর কিছু পাইনি।
কেমন লাইন পড়েছে?
ভোটারদের তো উৎসাহ প্রবল, কিন্তু দুর্ভাগ্যের বিষয় বিভিন্ন নির্বাচনে তো ভোট দিতে দেওয়া হয় না অনেক সময় শাসক দল দ্বারা, এটাই দুর্ভাগ্যের বিষয়। কিন্তু যাই হোক, আজকে আপাতত ভালো চলছে। এখন বেলা না বাড়লে বোঝা যাবে না বিষয়টা।
ঠিক।